আসসালামু আলাইকুম। আমি Mohiuddin Salim, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh, ATAB. দীর্ঘ পনেরো বছরের অধিক সময় ধরে ট্রাভেল এবং ট্যুরিজম ব্যবসার সাথে জড়িত রয়েছি। সেই ধারাবাহিকতায় ট্রাভেল এজেন্সি এই বিজনেসে যে সমস্যাগুলি আমরা প্রতিনিয়ত ফেস করি, সেই সমস্যাগুলি সমাধানের লক্ষ্যে আমার একটি নতুন উদ্যোগ হাতে নিয়েছি। সেই উদ্যোগটি হলো Sammoni Aviation and Tourism Training Institute. আমরা এই ইনস্টিটিউটের মাধ্যমে আমরা যারা আয়টা এজেন্সি আছি বা নন আয়টা এজেন্সি আছে যেগুলি, যারা আমাদের কাছ থেকে সাব এজেন্ট নিয়ে ব্যবসা পরিচালনা করছে, তাদের স্টাফ সংকট, তাদের নিজেদের জিডিএস এর সমস্যা, তারা নিজেরা জিডিএস নিয়ে প্রবলেমে ভুগছেন। আমাদের পরিচিত অনেক ট্রাভেল এজেন্ট আছেন যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন টিকিটিং এর, তারা জিডিএস নিজে এক ফোঁটাও পারেন না, তাদের স্টাফের উপর ডিপেন্ড। তাদের অনেকে আছেন ব্যবসার মুখ থবড়িয়ে পড়ছেন তাদের স্টাফদের উপর ডিপেন্ড থেকে ব্যবসা করার কারণে। কারণ স্টাফরা যে কোনো মুহূর্তে সুবিধালোভী স্টাফ যারা রয়েছেন, যারা মালিককে যে কোনো মুহূর্তে পথে বসিয়ে তারা কিন্তু কাস্টমার নিয়ে চলে যাচ্ছে। তাই আমার যারা পরিচিত বন্ধু বান্ধব আছেন, যারা ট্রাভেল এজেন্সির মালিক, তারা যে সমস্যাগুলি ভুগছেন সেটি আমরা অবলোকন করছি, আমরা দেখেছি। যেহেতু ট্রাভেল ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সংগঠন আটাবে দুই হাজার সতেরোর কমিটিতে থাকার সৌভাগ্য হয়েছিল, সেখানে অনেক ট্রাভেল এজেন্সি মালিকদের সাথে আমাদের কথা হয়েছে এবং এখনো কথা হয় যে তারা কিছুদিন পরপর স্টাফ সংকটে ভুগছেন এবং নিজেরা কোনোভাবেই ক্লায়েন্টকে এই জিডিএস সাপোর্ট দিতে পারছেন না। তারা নিজেরা জিডিএস পারেন না, জিডিএস সম্পর্কে বোঝেন না। তবে আয়টা কিন্তু তাদের রয়েছে। তারা আয়টা থাকার পরেও নিজেদের নানান ব্যস্ততার কারণে তারা জিডিএস কে গুরুত্ব দিচ্ছেন না। তারা গুরুত্ব না দিয়ে তারা কিন্তু স্টাফের উপর ডিপেন্ডেন্ট হচ্ছে। তবে আমাদের মালিক যারা রয়েছেন, তারা একটা প্রতিষ্ঠানের মালিক বিভিন্ন কাজে ব্যস্ততা থাকে, তার মার্কেটিং সাইড দেখতে হয়, বিভিন্ন সাইড তার দেখতে হয়। তবে আমি মনে করি একজন ট্রাভেল এজেন্ট হিসাবে, একজন ট্রাভেল এজেন্সি মালিক হিসাবে আমাদের নিজেদেরও জিডিএস শিখে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমার যদি জিডিএস শেখা থাকে, আমার নিজের যদি আয়ঠা থাকে, তাহলে আমি আমার মোবাইলের মাধ্যমে কিন্তু জিডিএস আমি টিকিট বুকিং করতে পারবো, টিকিট দেখতে পারবো, টিকিট ইস্যু করতে পারবো, আমি যে কোনো মুহূর্তে চেক করতে পারবো আমার স্টাফদের কি টিকিট ইস্যু করছে, কিভাবে তারা বয়েড করছে, কিভাবে তাদের কোন জায়গায় কোন সমস্যা হচ্ছে, আমার সেলস কেমন হচ্ছে। আয়টার সাথে আমার একটা সুন্দর ইকুয়েশন হবে আমি যদি জিডিএস নিজে জানি, নিজে পারি। এই সমস্যাগুলি অবলোকন করে নিজেরা এই সমস্যাগুলি দেখতে দেখতে আমার কাছে মনে হলো গত দুই হাজার চব্বিশ সালে আমি একটা প্রশিক্ষণ ইনস্টিটিউট করি। আমাদের প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাধ্যমে যেন আমাদের ট্রাভেল এজেন্সির মালিক ভাই বন্ধু যারা আছেন তারা যেন নিজেরাও শিখতে পারে এই জিডিএস গুলি, এবং তারা যেন তাদের বিশ্বস্ত স্টাফদেরকেও এই এভিয়েশনের বা টিকিটিং রিজার্ভেশনের এই সিস্টেমগুলি শেখাতে পারে। তাই আমার দুই হাজার চব্বিশ সালে গঠন করা হয় Sammoni Aviation and Tourism Training Institute, যেটি আলহামদুলিল্লাহ এই দীর্ঘ দিন যাবৎ সফলতার সঙ্গে প্রায় অনেক মানুষকে আমরা কিন্তু জিডিএস শিখাতে সক্ষম হয়েছি। আমরা আমাদের যে স্বপ্ন দেখেছিলাম যে ট্রাভেল এজেন্সির মালিকরা এটা শিখবে, আমি ইতিমধ্যে অনেক ট্রাভেল এজেন্সির মালিকদেরকে এটি শেখাতে সক্ষম হয়েছি। এবং যারা বেকার যুবক রয়েছেন, বেকার ঘুরছেন পড়াশোনা শেষ করে, তাতে একটা smart profession travel agency tourism সেক্টরটি, যেখানে আপনারা বেকার ঘুরছেন, এই প্রফেশনে আপনারা যারা এত চাকরির বাজার রয়েছে, এত চাকরি করার সুযোগ রয়েছে, আপনারা যদি একটু স্কিল হন, একটু যদি অভিজ্ঞতা অর্জন করেন। কিসে অভিজ্ঞতা অর্জন করতে হবে? আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে টিকিটিং রিজার্ভেশনে, আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে ট্যুর প্যাকেজ ম্যানেজমেন্টে, আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে ভিসা প্রসেসিং এ। তাহলে কিন্তু আপনি নিশ্চিত চাকরি পাচ্ছেন। এই ইন্ডাস্ট্রিতে নিশ্চিত চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি নিজে সার্চ করে দেখেন যে একটা বিডি জবসে যদি আপনার আমাদের ট্রাভেল এজেন্সি মালিকরা অ্যাড দেই বা আমরা প্রচার করি যে আমাদের এক্সপার্ট লাগবে, আমাদের এক্সপার্ট লাগবে, তাহলে কিন্তু হাজার হাজার সিভি পড়ছে সেখানে নন এক্সপার্ট। আপনারা চেষ্টা করছেন ট্রাভেল এজেন্সিতে জব করার, কিন্তু আপনারা স্কিল নিচ্ছেন না, অভিজ্ঞতা নাই আপনাদের। আপনারা অনেকেই বলেন যে আমাদেরকে যদি চাকরি না দেন তাহলে আমাদের অভিজ্ঞতা হবে কিভাবে? ভাই, আপনার অভিজ্ঞতা করার জন্য স্কিলড অনেক ইনস্টিটিউট রয়েছে, আপনি সেই ইনস্টিটিউটে আসেন, আপনি স্কিল গ্রহণ করেন। আপনি স্কিল গ্রহণ করলে একশো পার্সেন্ট আপনি চাকরি করার সুযোগ রয়েছে এই ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে। আমরা আপনার চাকরির ব্যবস্থা করে দিব। আমরা আমরা মিথ্যা কথা বলছি না, আমরা শতভাগ সত্যি কথা বলছি। আপনাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করে দিব। আপনারা যারা বেকার রয়েছেন, আপনারা বেকার বেকারত্বের অভিশাপ কেন ভুগছেন? অল্প কিছু টাকা লাগবে এই ইনস্টিটিউটে, আমাদের ইনস্টিটিউটে যদি আপনারা স্কিল নেন।
আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ইনস্টিটিউট হচ্ছে, অনেক জায়গায় অনেক ইনস্টিটিউট আছে যাদের এই সেক্টর সম্পর্কে তাদের জ্ঞান কতটুকু রয়েছে আমার জানা নেই। আমরা দীর্ঘদিন যাবৎ, এই যে দেখেন আমাদের নিজস্ব আয়টা, এই যে দেখেন আমাদের নিজস্ব আয়টা, এটা এই যে দেখেন আয়টা, নিজস্ব আয়টা আমাদের, আমরা নিজস্ব আয়টার মাধ্যমে দীর্ঘদিন যাবৎ কাজ করছি সাম্মনি ট্যুরস এন্ড ট্রাভেলস এর মাধ্যমে। সেই জায়গা থেকে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে এই ইন্ডাস্ট্রির সমস্যাগুলি ফাইন্ড আউট করে আমরা কিন্তু আমাদের ইনস্টিটিউটটি করেছি, যেন এই ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের এই এভিয়েশন ট্যুরিজম সেক্টরে যারা আসতে চাচ্ছেন তারা যেন স্কিলড হয়ে এই সেক্টরে আসতে পারেন। আপনি যদি দক্ষ হন, শুধুমাত্র বাংলাদেশে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি একটা স্মার্ট জব পাবেন এই ট্রাভেল এজেন্সিতে। ট্রাভেল এজেন্সি কেন একটা স্মার্ট জব? আপনি দেখেন এখানে আমরা যারা কাজ করছি, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা এখন আসছেন সবাই অনার্স মাস্টার্স করা এবং সবাই কিন্তু উচ্চ আকাঙ্ক্ষী, যারা দেশ বিদেশ ঘুরছেন। এই ব্যবসায় আসা বা এই সেক্টরে চাকরি করা এত বেশি মজার যে আপনি টাকা ইনকামের সাথে সাথে পৃথিবী ঘুরে দেখতে পারবেন। এই পৃথিবী ঘুরে দেখাই travel agency business, tourism business. তাই যারা চাকরির জন্য এই প্রান্ত থেকে সেই প্রান্ত যাচ্ছেন, বিভিন্ন বড় ভাইদের পিছনে ঘুরছেন, বিভিন্ন জায়গায় সিভি দিয়ে রেখেছেন, তাদেরকে আমি উদারত আহ্বান করব, আপনারা ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে অনেক সম্ভাবনা রয়েছে। এই সেক্টরে আপনারা যদি চাকরি করতে চান, আপনারা যদি নিজের একটা ব্যবসা করতে চান, এই সেক্টরে অনেক বেশি সম্ভাবনা রয়েছে। বেকারত্বের অভিশাপের পিছনে না ঘুরে, বা বেকারত্বের এই অভিশাপ, আপনারা জানেন বেকারত্ব যে কত কষ্টের। ফ্যামিলির মানুষ দেখতে পারবে না, আপনার প্রতিবেশী দেখতে পারবে না, আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষায় বিভিন্ন কথা বলবে বেকার বেকার থাকলে। তাই বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাওয়ার জন্য আপনারা যদি এই এভিয়েশন সেক্টরকে বেছে নেন, আর এভিয়েশন সেক্টরে আসার জন্য একটা স্কিল যদি গ্রহণ করেন, ticketing reservation, tour package management বা ভিসা কনসালটেন্সি, এই কোর্সগুলি যদি করেন, তাহলে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে এসেছি দুই হাজার এগারো সালে, আমাদের কিন্তু এই ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করার মতো কোনো জায়গা ছিল না।
সেজন্য আমরা নানান চড়াই উতরাই পের হয়ে নানান লস দিয়ে আজকে ইন্ডাস্ট্রিতে টিকে আছি। কিন্তু আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন এই ইন্ডাস্ট্রিতে, আপনাদের জন্য কিন্তু বিশাল সুযোগ। এখন ট্রেনিং ইনস্টিটিউট হয়েছে, আপনার ট্রেনিং ইনস্টিটিউট থেকে শিখে নিজেরা কিন্তু বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছেন। আমরা ট্রেনিং ইনস্টিটিউট আপনাদেরকে চাকরির নিশ্চয়তা দিচ্ছি। বিভিন্ন জায়গায় আপনার ট্রেনিং কোর্স যদি সফলভাবে সম্পূর্ণ করতে পারেন, আপনি বিভিন্ন জায়গায় আপনাদেরকে আপনার চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিব আমরা। আমাদের তো কোনো লাভ নেই, শুধুমাত্র লাভ আমরা আমাদের ইনস্টিটিউটে আপনারা ক্লাস করেছেন, আপনারা আমাদের গর্বিত ছাত্র, এটাই আমাদের লাভ। আপনারা আপনাদের ভবিষ্যৎ হবে, আমাদের জন্য দোয়া করবেন, এতটুকু আমাদের লাভ। তাই যারা ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে নিজের একটি সফল কেরিয়ার গড়তে চাচ্ছেন, যারা নিজের একটি ব্যবসা দিতে চাচ্ছেন, পড়াশোনা শেষ করেছেন, নিজে একটি স্মার্ট ইন্ডাস্ট্রিতে একটি সুন্দর ব্যবসা দিবেন, অনেক কিছু করবেন, বিশ্ব ঘুরবেন, ভ্রমণ প্রেমী আছেন, পৃথিবী ঘুরতে চান, এই প্রান্ত থেকে সেই প্রান্ত যেতে চান, ডোমেস্টিক ট্যুর করতে চান, আপনাদের জন্য ট্রাভেল ইন্ডাস্ট্রি কিন্তু অপার সম্ভাবনা একটি ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিতে আপনার জীবনকে আপনি প্রফুল্ল রাখতে পারবেন। আপনি একটা সরকারি চাকরিতে ঢুকেন, সরকারি সরকারি চাকরিতে ছুটি পাবেন না ঘোরার জন্য, সরকারি সরকারি চাকরিতে ছুটি পাবেন না ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য। ট্রাভেল ইন্ডাস্ট্রিতে এমন একটি জায়গা যেখানে আপনি ফ্যামিলিকে সাথে নিয়ে ঘুরবেন, বিভিন্ন দেশে গ্রুপের সাথে যাবেন। তাই সবাইকে উদাত্ত আহ্বান রেখে আপনারা যারা আমাদের Sammoni Aviation and Tourism Training ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছেন, আমাদের ইনস্টিটিউটে যারা ক্লাস করাচ্ছে তারা দীর্ঘদিন যাবৎ এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং ইন্ডাস্ট্রির এক্সপার্ট, এবং আমি নিজেও আপনাদের ক্লাসে থাকবো, ক্লাস নিচ্ছি। তাই আপনারা যারা আমাদের এই ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছেন, Sammoni Aviation and Tourism Training ইনস্টিটিউটের আমাদের প্রধান শাখা নয়াপল্টন, নয়াপল্টনে আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ এখানে আছি একই অফিসে। এটি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, ভিআইপি টাওয়ার লিফটের এগারো বাই বি। এখানে আমাদের Sammoni Aviation and Tourism Training ইনস্টিটিউটের প্রধান শাখা। এবং আমাদের আরেকটি নতুন শাখা আমরা করেছি, যেটি হলো মিরপুর এগারোর মেট্রো স্টেশনের পাশে সীমান্ত প্লাজা, তৃতীয় তলায় উত্তরা ব্যাংকের উপরে। আপনারা যারা মিরপুর মেট্রো স্টেশনে, আপনাদের যারা মিরপুরে চাচ্ছিলেন যে দীর্ঘদিন যাবৎ মিরপুর আপনাদের একটা লোকেশনে আপনাদের একটি ব্রাঞ্চ দরকার, সেখানে আমরা শুরু করেছি Sammoni Aviation and Tourism Training ইনস্টিটিউটের একটি নতুন শাখা। তাই সবাইকে আমাদের দুটি শাখায় আমন্ত্রণ রেখে আমার সাথেও যদি আপনারা দেখা করতে চান, অবশ্যই আমি নয়াপল্টনে বেশি থাকি, আমাকে নয়াপল্টনে পাবেন। আপনাদের সবার শুভকামনা রেখে আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, আপনি যেন এই বেকারত্বের অভিশাপে আর না ভোগেন, এই সোনার বাংলাদেশকে যেন সোনার বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করতে পারেন। কারণ আমাদের প্রত্যেকের প্রচেষ্টাই এই বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঠায়, মাথা তুলে দাঁড়াবে। তাই সবার শুভকামনা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।